Good morning everyone. এই সকালবেলা উঠলাম, রেডি হয়েছি। আজকেও আমরা যাচ্ছি ঘুরতে। তা আমরা Bumla pass যাচ্ছি, ওখান থেকে পাস বার করতে হয়, তো পেয়ে গেছি আমরা পাস, তো যাচ্ছি ঘুরতে। ওটা হচ্ছে ইন্ডিয়া আর চায়নার বর্ডার, Indo-china border. তো আমরা সেখানে যাচ্ছি। হ্যাঁ, এটা অনেকটা উঁচুতে, তো এখন যাই দেখি। তো আজকে ওয়েদারটা তো মেঘলা মেঘলা আছে, হ্যাঁ, আশা করা যাচ্ছে যে মনে হয় রোদ উঠবে। তো এখন সব রেডি হয়েছি, আমি সকাল সকাল উঠেছি, এখন ব্রেকফাস্ট করব নিচে গিয়ে, তারপর গাড়ি আসবে, তারপর যাব। এখানে যে গাড়িটা আছে ওই গাড়িটা করে যাব, তারপর ওখান থেকে আর একটা গাড়ি স্করপিও, সেটাতে যাব। তো মানে এদের এখানে সেটা নিয়ম। এখন যাচ্ছি, সেখানে গিয়ে দেখি আমাদের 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 জায়গা থেকে চায়নাটা কেমন লাগে দেখতে। যদি দেখতে পাই, বরফ টরফ দেখতে পাই, সব কিছুই দেখাবো। তা এখন রেডি হয়ে আমরা এখন চললাম। তো রোদ উঠে গেছে, বাইরে রোদ দেখা যাচ্ছে। হ্যাঁ, রোদ উঠে গেছে। আমি বললাম না রোদ উঠবে, দেখো রোদ উঠে গেছে। তাহলে কে এই যে সূর্য উঠে গেছে, আর কোনো চিন্তা নেই। এখন আমরা ঠান্ডা আছে, যাই সোয়েটারটা পরি। আমরা এখন যাচ্ছি গাড়িতে বসবো। হ্যাঁ, ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন যাচ্ছি গাড়িতে বসবো। এখন যাচ্ছি Bumla pass. এই যে সবাই রেডি, সবাই যাচ্ছে গাড়িতে। এই গাড়িটা করে যাব আমরা, এই গাড়িটা করে আমরা যাব, এই স্করপিওটা করে। এখন রেডি হয়ে বেরোচ্ছে, বারবার এদিক ওদিক তাকাচ্ছ। এখন গাড়িতে উঠবো আমরা। এখন আমরা বুমলা যাওয়ার পথে। দেখো মেঘটা কিরকম নেমে এসেছে,
इधर मिलेगा छुरपी?
সামনে বাইকে যাচ্ছে।
मिलते हैं यहाँ बाजार में, बहुत मिलते हैं।
আচ্ছা, ওই স্যুপের মতো ওইসব দিয়ে করে আর কি, ছুরপি।
ও তুপার মতন।
হ্যাঁ,
হঠাৎ করে মেঘগুলো চলে আসলো না।
হ্যাঁ, উপর দিকে উঠলেই হামজেরটা হচ্ছে। এগারো হাজার ফিট অব্দি রোদ আছে।
কালকে নাকি ওই পরশু দিন নাকি যারা গেছিল, যাদের নেতাজি নগরের বাড়ি, ওরা বললো কি রোদ পেয়েছি আমরা, কি ভালো দেখলাম।
হুম হুম।
এখন যদি কপাল ভালো থাকে তাহলে উপরে গিয়ে রোদ হবে।
এখানেও একটা লেক দেখলে মাঝে জানি
কি করে দেখবে?
তো আগে তো দেখবো কি করে।
পা দেখতে পাবি কোথায়?
জল জমে আছে।
পা দিকে দেখতে পাইনি।
একটা মন্দির।
এখানে শুধু লেকই লেক। হ্যাঁ, মন্দির। কি দারুণ লাগছে।
उस समय जब कोयला मूवी शूटिंग हुआ उस समय यहाँ रास्ता होता तो माधुरी ने यहाँ डांस किया होता, तो नाम इसने पकड़ लिया होता माधुरी लेक।
হ্যাঁ
उस समय
हाँ,
হ্যাঁ,
रास्ता नहीं था यहाँ से,
रास्ता नहीं था।
तो वो कैसे आए, हेलीकॉप्टर से?
রাস্তা নেই তো।
नहीं उस माधुरी लेक तक रोड कच्चा रोड था ना, वहाँ से माधुरी लेक में ये इस तरफ रोड नहीं बना था।
अच्छा अच्छा अच्छा।
आपका दाहिने पड़ेगा बजरंग, जय बजरंग बली,
ওই দই, হ্যাঁ, দূরে একটা বজরংবলীর মন্দির আছে।
ग्रेट सेकंड
जय बजरंग, जय बजरंग बली।
জয় বজরংবলী।
ये टीसो का मतलब क्या होता है? टीसो,
খামাখা
कहाँ टीस
हाँ,
টিএসও।
कहाँ टीस
ये खमकर टीसो, टी एस ओ।
ओजली
ও, এই লেকের নাম হয় খামখেট
ক্রাফট এরিয়া
हाँ
লেক। ওকে,
ये क्या बंकर है ये ये सब?
ওদিকে তোলো,
हाँ बंकर से।
এই যে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
পনেরো হাজার দুশো ফিট।
ব্যাস, স্টপ করে দাও।
I love Bumla.
আমরা এখন বুমলা পাস, ওই দিকটা China, that side is China. পনেরো হাজার দুশো ফিট। ওই যে ডাইনি দেখা যাচ্ছে, ওইখানে ফ্ল্যাগ মিটিং হয়, ওই যে পাশের ওই যে পতাকাটা,
কাছে দাঁড়িয়ে আছি, বুমলাতে দাঁড়িয়ে আছি সবাই মিলে।
ওই ভারতের জাতীয় পতাকার যে পেছন দিকটা, ওই দিকটাই হচ্ছে চায়না বর্ডার।
চায় না, হ্যাঁ, কারণ এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তাই এখান থেকে করলাম, যতটা পারলাম দেখালাম।
হ্যাঁ, ওইখানে।
আমরা এখন দাঁড়িয়ে আছি, আমরা এখন বুমলা পাশে।
आप बोल दीजिए। আমরা এখন দাঁড়িয়ে আছি, পেছনেই হচ্ছে চায়না বর্ডার। দেখো পতাকাটার পেছনে, ওইখানে গিয়েছিলাম।
আমরা ওখানে গেলাম, চায়না বর্ডার দেখে এলাম, খুব সুন্দর। ওদিকে ওরা দাঁড়িয়ে আছে, এদিকে আমরা। তো ওখানে ভিডিও করা অ্যালাউ না, তাই এখানে এসে করছি। হ্যাঁ, খুব ভালো লাগলো, দেখলাম উপরে কত কষ্ট করে সবাই রয়েছে, ওখানে পাহারা দিচ্ছে পাহাড়ের উপরে, কি ঠান্ডার মধ্যে সবাই রয়েছে।
Thank you, thank you. হ্যাঁ,
ওদের জন্যই আমরা কিন্তু খুব ভালোভাবে আছি, নির্ভয়ে আমরা বাস করছি।
thank you.